হে, আমি হৃদয়ের, আপনারা দেখতেছেন GB technical Bangla. আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শিখাবো কিভাবে আপনারা আপনাদের ফেসবুক প্রোফাইলের লিঙ্কটাকে হাইড করতে পারেন। কিন্তু কেন হাইড করবেন? সো যদি আপনাদের ফেসবুকটাকে কেউ রিপোর্ট মেরে নষ্ট করতে চায় বা অন্য অনেকগুলো এমন থার্ড পার্টি অ্যাপ আছে যেগুলোর মধ্যে আপনাদের ফেসবুকের লিঙ্কটাকে নিয়ে পেস্ট করার পর আপনার ফেসবুক আইডিটাকে টেম্পোরারি ব্লক করে দেয় বা আপনার ফেসবুক আইডিটাকে পার্মানেন্টলি ডিলিট করে দেয়। কেমন হয় যদি আপনাদের ফেসবুকের সেই লিঙ্কটাই কেউ খুঁজে না পায় আপনাকে ছাড়া? আপনি চাইলে সেই লিঙ্কটা খুঁজে বের করতে পারেন বা আপনি চাইলে কাউকে লিঙ্কটা শেয়ার করতে পারবেন, কিন্তু কোনো থার্ড পার্টি আপনার ফ্রেন্ড লিস্টে যারা থাকুক বা যদি অন্য কেউ কেউ এসে সার্চ করে আপনার আইডির লিঙ্ক, তাহলে তারা কখনোই পাবে না। এমন হলে কেমন হয়? সো আজকের এই ভিডিওতে আমরা এটাই শিখাবো যে কিভাবে আপনারা আপনাদের ফেসবুকের প্রোফাইলের লিঙ্কটাকে হাইড করতে পারবেন। সো কিভাবে করবেন আজকের এই ভিডিওতে আমরা কমপ্লিট দেখিয়ে দেবো। তো চলুন ভিডিও স্টার্ট করি। ভিডিও স্টার্ট করার প্রথমে আপনি আমার চ্যানেলে নতুন এসে থাকেন, please hit the subscribe button, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে thank you so much. প্রোফাইলের লিঙ্ক হাইড করার জন্য ফেসবুক অফিসিয়াল অ্যাপটাকে একবার ওপেন করে নিতে হবে। ফেসবুক অফিসিয়াল অ্যাপটা ওপেন করার পর সর্বপ্রথম তো আমরা এখান থেকে আমাদের প্রোফাইলের উপর একবার ক্লিক করে দিব। প্রোফাইলের উপর ক্লিক করার পর এখান থেকে যদি আমরা আবার একবার প্রোফাইলের উপর ক্লিক করি, ক্লিক করার পর এখান থেকে যদি আমরা থ্রি ডটে একবার ক্লিক করি, সেক্ষেত্রে কিন্তু আমরা আমাদের প্রোফাইলের লিঙ্কটা দেখতে পারবো। এখানে একদম নিচে আপনারা দেখতেছেন আমাদের প্রোফাইলের লিঙ্ক, বাট আমরা চাই এই প্রোফাইলের লিঙ্কটাকে হাইড করে দেওয়ার জন্য। সো এটা করার জন্য আপনাকে যেটা করতে হবে, সিম্পলি একবার ব্যাক চলে যেতে হবে। এখান থেকে আরেকবার ব্যাক যাবেন। ব্যাক যাওয়ার পর এখান থেকে আপনাকে একটু নিচে চলে আসতে হবে। নিচে চলে আসার পর এখানে আপনারা একটা অপশন পেয়ে যাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, আপনাকে এটার উপর ক্লিক করতে হবে। এটার উপর ক্লিক করার পর আপনার সামনে নতুন একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনাকে সেটিংসের উপরে ক্লিক করতে হবে। সেটিংসের উপর ক্লিক করার পর আপনার সামনে এমন একটা ইন্টারফেস ওপেন হবে। হওয়ার পর এখান থেকে আপনাকে একটু নিচে চলে যেতে হবে। একটু নিচে চলে যাওয়ার পর এখান থেকে আপনাকে এই অপশনটাতে ক্লিক করতে হবে, how people can find and contact you. এটার উপরে আপনি যখন একবার ক্লিক করে দিবেন আপনার সামনে এমন একটা ইন্টারফেস ওপেন হবে। হওয়ার পর এখান থেকে আপনাকে একটু নিচে চলে যেতে হবে। একটু নিচে চলে যাওয়ার পর এইখানে আপনি যে অপশনটা দেখতেছেন, এই অপশনটার পাশে একটা এনাবল করা অপশন আছে। যদি আমরা এই অপশনটাকে অফ করে দিই, অফ করে দিলে আমাদের এই লিঙ্কটা কিন্তু আর কেউ খুঁজে পাবে না। মানে আপনাকে ছাড়া আপনার ফ্রেন্ড হোক বা আদার কেউ হোক, আপনার প্রোফাইলে আসলে কখনোই আপনার প্রোফাইলের লিঙ্কটা শেয়ার কখনোই খুঁজে পাবে না। সে ছিল আজকের টিউটোরিয়াল। যদি আপনাদের ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলও সাবস্ক্রাইব করে রাখবেন, তাকে এমন নতুন নতুন ভিডিও আপনারা প্রতিদিন দেখতে পান।